ইচ্ছাশক্তি এবং চেষ্টা থাকলে অনেক কঠিন বিষয় সম্ভবপর হয়ে ওঠে। তেমনি চেষ্টা ও পরিশ্রমে উড়োজাহাজ তৈরি করেছেন manikgong এর শিবলাই উপজেলার উদ্ভাবক জুলহাস মোল্লা। শুধু তিনি তৈরি করেননি, নিজে সেটিকে সফলভাবে আকাশে উড়িয়েছেন। নজরকাড়া এই নান্দনিক ডিজাইনের উড়োজাহাজ সচরাচর যা আমাদের চোখে পড়ে না। বিমান উড্ডয়নের কোনো জ্ঞান না থাকলেও নিজের তৈরি বিমান আকাশে উড়িয়েছেন। ইচ্ছা পূরণের সঙ্গে সফল হয়েছে তার দীর্ঘদিনের পরিশ্রম। সাধারণত এই ধরনের আকাশযান ব্যবহার করে থাকে চীনের সেনাবাহিনী। এ বিষয়ে জানতে চাইলে জুলহাস মোল্লা বলেন, তিন বছর গবেষণা এবং এক বছর সময় লেগেছে উড়োজাহাজটি তৈরি করতে। সব মিলিয়ে প্রায় আট লক্ষ টাকা খরচ হয়েছে। অ্যালুমিনিয়াম ও লোহা দিয়ে বিমানটির কাঠামো তৈরি। পানির পাম্পের সেভেন হর্স পাওয়ারের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এই উড়োজাহাজটিতে। জুলহাস আরও বলেন, এই উড়োজাহাজ মূলত পরীক্ষামূলকভাবে প্রশিক্ষণের জন্য তৈরি করা হয়েছে, বাণিজ্যিকভাবে এটি তৈরি করা হয়নি। তবে সরকারি অর্থায়ন ও পৃষ্ঠপোষকতা পেলে বাণিজ্যিকভাবে এটি তৈরি করা যেতে পারে। পঞ্চাশ ফুট উপরে উড়তে পারে এই উড়োজাহাজটি।